বর্ষা পড়তেই মন্তেশ্বরে পেটের অসুখের আক্রান্তের সংখ্যা বেড়েছে। এই কারণে শনিবার বিকেলে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এমনই ছবি ধরা পড়েছে। গত 2 দিনে মন্তেশ্বরের উত্তরপাড়ায় প্রায় 35 থেকে 40 জনের পেটের অসুখে আক্রান্ত হওয়ার খবর মিলেছে। যদিও ব্লক স্বাস্থ্যকেন্দ্রে পেটের অসুখে আক্রান্ত হয়ে প্রায় 15-20 জন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে মন্তেশ্বরে। মন্তেশ্বর ব্লক স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, মন্তেশ্বর গ্রামের উত্তরপাড়ায় গত 3 দিন ধরে পেটের অসুখে আক্রান্ত হচ্ছেন এলাকার মানুষজন। বমি ও পায়খানার উপসর্গ নিয়ে হাসপাতালে ভর্তি হচ্ছেন তারা। হাসপাতালে চিকিৎসাধীন মৌসুমী সাঁতরা, তপন বাগ, অর্পিতা বাগ, প্রিয়া রায়, মমতা হাজরারা জানায়, বৃহস্পতিবার সন্ধ্যা ও শুক্রবার সকাল থেকে বমি ও পায়খানা শুরু হয়। বাড়াবাড়ি হওয়ায় হাসপাতালে ভর্তি হতে হয়েছে। কিন্তু কী কারণে এই সমস্যা তা বুঝে উঠতে পারছে না কেউ। এলাকারই বাসিন্দা শ্যামসুন্দর সাঁতরা, বয়স 58, বৃহস্পতিবার বর্ধমান হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছে। মন্তেশ্বর হাসপাতালে চিকিৎসাধীন মৃতের স্ত্রী বকুল সাঁতরা জানায়, গত বুধবার হঠাৎ পেটের রোগের সমস্যা শুরু হয়। মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। বাড়াবাড়ি হয় বর্ধমান হাসপাতালে পাঠানো হয়। বৃহস্পতিবার সেখানেই মারা যায় শ্যামসুন্দর। ব্লক স্বাস্থ্য আধিকারিক পার্থসারথী ভান্ডারী বলেন, মন্তেশ্বর উত্তরপাড়া এলাকায় প্রায় এলাকায় যারা আক্রান্ত কিছুজন হাসপাতালে রয়েছেন, বাকিদের স্বাস্থ্য দপ্তরের মেডিক্যাল টীম এলাকায় গিয়ে চিকিৎসা ব্যবস্থা করেছে। আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণ বলে দাবি তার। শ্যামসুন্দর সাঁতরার মৃত্যুর প্রসঙ্গে তিনি বলেন, শুধু পেটের অসুখ নয়, বয়সজনিত কারণ অথবা অন্যান্য শারীরিক সমস্যায় মৃত্যু ঘটতে পারে ওই ব্যক্তির। তার দাবি, এলাকায় হরিনাম উৎসব চলছিল। বৃহস্পতিবার সন্ধ্যায় তার প্রসাদ বিলি হয়েছিল। তারপর থেকেও কিছু মানুষ আক্রান্ত হয়েছেন, যদিও ওটাই একমাত্র কারণ নয়। এলাকায় জল সহ বিভিন্ন খাদ্যবস্তুর নমুনা সংগ্রহ করে পরীক্ষাগারে পাঠানো হয়েছে। আগামী কয়েকদিন এলাকার মেডিকেল দল থাকবে বলে জানিয়েছেন তিনি। মন্তেশ্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক পার্থসারথী ভান্ডারী ও হাসপাতালের ভর্তি রোগীর আত্মীয়রা আমাদের জানালেন।
আমাদের পাড়া ওই ডায়রিয়া, পায়খানা, বমি।
কতজন?
পাড়া সব আকচেটিয়ার হয়েছে।
ভর্তি কতজন?
ভর্তি প্রায় 100-র ওপরে ভর্তি আছে।
100-র উপর?
হ্যাঁ।
কি খেয়ে হয়েছে মনে হচ্ছে?
কী খেয়ে হয়েছে এখন সেটা আমরা কী করে বলবো?
তা এখন হসপিটালে ভর্তি কতজন?
হসপিটালে প্রায় এখন 70-80 জন আছে ভর্তি।
সত্যি?
হ্যাঁ।
ঘটনা কি থেকে হয়েছে বোঝা যাচ্ছে না?
না।
কবে থেকে হয়েছে?
এটা হয়েছে আজকে এই 2-3 দিন হচ্ছে।
এখন সব ভর্তি কোথায় আছে?
ভর্তি সব হসপিটাল আছে।
বাচ্চা আছে নাকি ওর মধ্যে?
হ্যাঁ, বাচ্চা কিছু আছে।
আর মহিলা?
মহিলা বেশি।
মহিলা বেশি। জল থেকে না কি বাড়ির কোনো খাবার থেকে মনে হচ্ছে?
আর বাড়ির খাবার থেকে হলে কি একটা বাড়ি থেকে হবে কি সব বাড়ি থেকে কি এই খাবারটা হবে?
একটা বাড়ির কতজন সদস্য আছে এরকম আছে? বেশি সদস্য?
বেশি সদস্য বলতে এক একটা বাড়িতে দুটো তিনটে করে হয়েছে।
দুটো তিনটে।
হ্যাঁ।
আমি নিজে ছিলাম, দু তিনবার করে ওয়ার্ডে গেছি, এখনও একবার করে ওয়ার্ডে ঘুরে এলাম। তো সকাল থেকে যেটা, সকাল থেকে না, কাল থেকে আমার মোটো 17 জন মতো পেশেন্ট ভর্তি হয়েছিল এখানে। তার মধ্যে এখন আমি বিকেলবেলা দেখলাম গোটা 7-8 জনকে ছুটি দিয়ে দেওয়া হলো, তারা সুস্থ আছে একদম। আর ফিল্ডে যারা অল্প অসুস্থ হয়েছিল, অল্প তাদের প্রকোপ পড়েছিল, সেরকম সংখ্যা প্রায় সব মিলিয়ে, দুটো মিলিয়ে ভর্তি হওয়া ফিল্ড মিলিয়ে প্রায় 35 জন মতন। তো ফিল্ডে যারা, তাদেরকে আমরা ওখানেই স্থানীয় ORS বা যা যা দেওয়ার দরকার সেগুলো দিয়ে আমরা এখন বাড়িতেই তাদেরকে বিশ্রামে বলেছি।
এখনো পর্যন্ত কতজন ভর্তি হয়েছে এবং কতজনকে মানে আপনি ছুটি দিয়েছেন?
আমার হসপিটালে ওইখান থেকে কাল আর আজকে মিলে 17 জন মতো ভর্তি হয়েছে।
আর কতজন মানে ছুটি?
আমরা এখন ছুটি দিয়েছি সকালে, সন্ধ্যাবেলা দিচ্ছে 7 জনকে ছুটি দেওয়া হচ্ছে।
মোট কতজন এলাকায় দেখতে পাচ্ছেন যে ডায়রিয়া আক্রান্ত?
আর ডায়রিয়া মোট ওই এলাকাটাতে প্রায় 35 জন মতন হয়েছে।
35। কী থেকে হয়েছে আপনার মনে হচ্ছে স্যার?
সম্ভবত এটা যদিও আমরা যা যা ল্যাবের পরীক্ষা করার জন্য পাঠানো সেগুলো আমরা পাঠিয়েছি, তবে আমার প্রাথমিক যেটা ধারণা, বৃহস্পতিবার রাতে একটা কোনো প্রোগ্রাম ছিল, মানে অনুষ্ঠান ছিল, মানে নাম সংকীর্তন ছিল, সেখানে একটা প্রসাদ বিতরণ হয়েছে, তো সেইখান থেকে হলেও হতে পারে। কিন্তু ওই প্রসাদ প্রায় গ্রামের 250 জনের ওপর মানুষ খেয়েছে, কিন্তু তাদের মধ্যে থেকে হয়তো গোটা 10-15 জনের এই মানে প্রভাব ধরা পড়ে, মানে রোগটা ধরা পড়েছে। তাহলে আমি বলতেও পারবো না যে ওই প্রসাদ খাওয়া থেকেই হয়েছে, সেটা এখনো বলা যাবে না, সেটা মানে অনুসন্ধান সাপেক্ষ।
তা অনুসন্ধান করে এখনো পর্যন্ত কিসের থেকে হয়েছে এটা মনে হচ্ছে আপনার?
সম্ভবত ওইটা থেকে হতে পারে।
হতে পারে। তা কি ব্যবস্থা গ্রহণ করলেন এলাকায়?
আমরা যা যা করণীয় ওখানের আমরা সচেতনমূলক যে যে বার্তা দেওয়া সেগুলো আমরা দিয়েছি, প্লাস যাদের যাদের রোগটা ধরা পড়েছে বা যাদের যাদের অল্প অল্প ডায়রিয়া হয়েছে তাদেরকে আমরা খুব বাড়াবাড়ি যাতে হয়নি তাদের বাড়িতেই আমরা রেখে চিকিৎসা করছি। এখন বাড়িতে আর নতুনভাবে কিছু এই বিকেল অবধি খবর নেই। আর আমাদের ইমার্জেন্সিতে যতজন ভর্তি ছিল তার মধ্যে অর্ধেককেই তো এখন প্রায় আমরা ডিসচার্জ করে ফেলেছি। আশা করি কাল সকালের মধ্যে আর নতুনভাবে কিছু না হওয়ারই সম্ভাবনা।
ওখানে কি মেডিক্যাল টীম পরিদর্শন করছেন?
হ্যাঁ, আশা এনএম সকাল থেকেই ছিলেন, এখনও বিকেলবেলা গেছে, এখন নিজে আমি যাব একবার।
আচ্ছা স্যার।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.